আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক মেসেঞ্জারে সারাক্ষণ অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো দেখেন আমাদের মেসেঞ্জারে সাধারণত আমরা যদি মেসেঞ্জারে ঢোকার পর এরকম যদি দেখেন সবুজ টিক চিহ্ন থাকে তাহলে আমরা বুঝি যে এই আইডিটি অনলাইনে আছে। আর যদি আপনাদের এনে সবুজ টিক চিহ্ন না দেখায় তাহলে আমরা বুঝি যে সেই আইডিটা অনলাইনে নাই। তো আপনি অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো ভিউয়ার্স, এই সেটিংসটি আপনার ফোন থেকে আপনি মেসেঞ্জার থেকে কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই কাজটি করার জন্য আপনাদের এই মেসেঞ্জার অ্যাপসটি প্রথমত গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো তারপর আপনারা চলে যাবেন আপনার এই মেসেঞ্জারে। তো আমি মেসেঞ্জারে চলে যাব। তো মেসেঞ্জারে চলে আসার পর দেখেন এটা কি মেসেঞ্জার কিন্তু এখন নতুন আপডেট নিচ্ছে, তার কারণে কিন্তু সেটিংসগুলো কিন্তু মানে উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন আপনারা এই মেসেঞ্জারে আসার পর কী করবেন, সবার নিচে দেখেন এনো এই যে মোর নামে লেখা আছে, এই জন্য থ্রি ডট মেনু, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনি সারাক্ষণ অনলাইনে থাকলেও কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন। তো তারপরে দেখেন কি করবেন, এই জায়গা থেকে এই সেটিংস নামে যে লেখাটা আছে এই সেটিংস এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আপনাদের মেসেঞ্জার অ্যাপটি কিন্তু আপডেট দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো তারপরে কি করবেন, একটু নিচে আসবেন। তারপর দেখেন এই জায়গায় অনেক অপশন আছে। তো এই জায়গা থেকে দেখেন একটু নিচে আসলেই অ্যাক্টিভেট স্ট্যাটাস, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো দেখেন এই বাটনটা অন করা আছে, তো এটা আপনাদের অফ করে দিতে হবে, ঠিক আছে? এই বাটনটা আপনারা অফ করে দিতে হবে। তো আপনারা এই বাটনটি অফ করে দিবেন। তো অফ করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনি চাইলে এই জায়গা থেকে কত মানে কতক্ষণ সময় আপনার যে অনলাইন থাকলেও আপনাকে অনলাইনে দেখাবে না, সবুজ টিক চিহ্নটা দেখাবে না। তো সেইটার এই জায়গা থেকে আপনারা রাখতে পারেন, এক ঘন্টা আছে, আট ঘন্টা আছে, এই জায়গাতে আপনারা সেটা রাখতে পারেন। আর যদি আপনি চান যে এটা অল টাইমের জন্য আপনি আপনারা অনলাইন থাকলেও অফলাইন দেখাবে, তো সেটা করার জন্য কি করতে হবে, দেখেন এই জায়গায় সবার নিচে যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন একদম ব্যাগে। তো একদম ব্যাগে চলে আসার পর দেখেন এখন কিন্তু আপনি সারাক্ষণ অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো দেখেন আরেকটি সমস্যা এই জায়গায় রয়ে গেছে। তো আপনি যদি অনলাইনে থাকেন আপনাকে কেউ দেখতে পাবেন আপনি অনলাইনে আছেন, কিন্তু আপনি যদি কোনো আইডিতে দেখেন, এখন কিন্তু আপনারা এরকম এই যে কোনো অনলাইন দেখাবে না, আপনাকেও অনলাইনে দেখাবে না, আপনিও কোনো আইডিতে অনলাইন দেখতে পারবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।